যদি ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সে ব্যথা কি আমি সইব? হায় গো, তবুও তোমায় ভালোবাসবো, হায় গো, তবুও তোমায় ভালোবাসি গো। যদি ভুল বুঝে চলে যাও, যে গানের বিনিময় ভালোবাসাবাসি, সে গানের সুরে ঝরা মুক্ত ঝরা হাসি। যে গানের বিনিময় ভালোবাসাবাসি, সে গানের সুরে দিলে মুক্ত ঝরা হাসি। মিলন রজনী আজ তো ভুলিনি, মিলন রজনী আজ তো ভুলিনি, ভালোবেসে প্রেমানলে জ্বলবো হায় গো, তবুও তোমায় ভালোবাসিব, হায় গো, তবুও তোমায় ভালোবাসিব। যদি ভুল বুঝে চলে যাও, কুলে হারা ফুল আমি, আমার ঠিকানা নাই, ভুল বোঝো না মোরে যদি আমি ভেসে যাই। কুলে হারা ফুল আমি, আমার ঠিকানা নাই, ভুল বোঝো না মোরে যদি আমি ভেসে যাই। এ জীবন মিটল না সার, পেলাম শুধু অপমান। এ জীবন মিটল না সার, পেলাম শুধু অপমান। ভালোবেসে প্রেমাগুনে জ্বলব হায় গো, তবুও তোমায় ভালোবাসবো, তবুও তোমায় ভালোবাসবো। যদি ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সে ব্যথা নীরবে আমি সইব। তবুও তোমায় ভালোবাসবো, হায় গো, তবুও তোমায় ভালোবাসবো, হায় গো, তবুও তোমায় ভালোবাসবো, হায় গো, তবুও তোমায় ভালোবাসবো। ও মামা, আমি যে শিবের ভাগনা, আমাকে সাইড দিও রে। আমি যে শিবের ভাগনা, সকালে হাতি যাও রে। আমি যে শিবের ভাগনা, সকালে হাতি যাও রে। আমি যে শিবের ভাগনা। আষাঢ় এলা শ্রাবণ এলা, টুপুর টুপুর বর্ষা এলা। আষাঢ় এলা শ্রাবণ এলা, টুপুর টুপুর বর্ষা এলা, সোমবার সকাল এলা। আমি যে শিবের ভাগনা, আমাকে সাইডে দিও রে। আমি যে শিবের ভাগনা। শ্রাবণের সোমবারে শিব মন্দিরে যাব, শিবের মাথা মনে মনে জল ঢালিব। শ্রাবণের সোমবারে শিব মন্দিরে যাব, শিবের মাথা মনে মনে জল ঢালিব। সবার হাতি যাও রে, আমি যে শিবের ভাগনা, আমাকে সাইডে দিও রে। আমি যে শিবের ভাগনা, আমাকে সাইডে দিও রে। আমি যে শিবের ভাগনা, আমাকে সাইডে দিও রে। আমি যে শিবের ভাগনা। স্বার্থপর ভাগনা।
কেন তোমার কোন পাকা ধানে মই দিয়েছি মামা?
তুমি পলন্দায় বাস দিয়েছো বাবা।
হ্যাঁ মামা, পলন্দায় কে গো?
সে জানতে পারে গাঁজাটা আগে দেখো।
ধরো মামা ধরো।
বাবারে আজকে পদি বেরি।
হ্যাঁ মামা, রাস্তায় যা পুলিশ ধরতিছে, ওই জন্য গাঁজার কলকেতে করে নিয়ে আসতে পারলাম না, বিড়ির মধ্যে পুড়ে এনেছি।
হ্যাঁ কেন সেই পদে তোলা মাল পাও না আজকে?
না মামা,
বাবারে আজকে এই গাঁজা যখন পেয়েছি গাঁজার গুণগানও আছে।
মামা আগে তোমার মুখে আগুনটা দিয়ে দেই, দাঁড়াও।
আমার মুখে কি আমার গাঁজার মুখে আগুন।
গাঁজার মুখে এরকম বলা কি দরকার?
বাবারে খিদা পেয়েছে।
মামা তার আগুনটা দিয়ে দিই, রেডি করো। হ্যাঁ টানো টানো মামা, টানো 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 মামা, টানো টানো। মামাকে দম মারা দা। ও মামা মিটি দেগা। বলো বলো সবাই বলো হর হর বম বম, হর হর বম বম, মিট গয়েগা। বলো বলো হর হর বম বম, হর হর বম বম। বলো হর হর বম বম, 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 হর হর বম বম। কি ব্যাপার মামা? ও মামা, হ্যাঁ?
ওরে একটানেতে যেমন তেমন, দুটানেতে রোগী, চারটানেতে রাজা উঠবে, পাঁচটানেতে সুখে। একটানেতে যেমন তেমন, দুটানেতে রোগে, তিনটানেতে রাজা উঠবে।
পাঁচটানেতে মাটিতে স্বর্গে খাই, ছটানেতে আকাশেতে ভেসে দেখা যায়। মামা পাঁচটানেতে গানের শূন্য উঠা যায়, ছটানেতে আকাশেতে ভেসে দেখা যায়। কালী ভোর দেখাবো নাকে, কালী ভোর দেখাবো নাকে।
তুমি ব্রহ্ম ভগী,
আমি ব্রহ্মযোগী।
তিন ডানেতে রাজা উজির, চার ডানেতে সুরে, সাত ডানেতে যেমন লাগে দুটানেতে বেগে, তিন ডানেতে রাজা উজির, চার ডানেতে সুরে। সমুদ্র মন্থনে উঠে অমৃতের ভাণ্ড, কালীকুটি বিষ পানে হলো লন্ডে ভণ্ড। সমুদ্র মন্থনে উঠে অমৃতের ভাণ্ড, কালীকুটি বিষ পানে হলো লন্ডে ভণ্ড। দেখাবো নাকে, কালী ভোর দেখাবো নাকে।
গাঁজার কি মহিমা।
দেবুদা যোগী।
তিনটানেতে রাজা উজির, চারটানেতে
চারটানেতে যেমন তেমন, দুটানেতে তিন ডানেতে রাজা উজির, চার ডানেতে সুখী, চার ডানেতে যেমন তেমন, দুটানেতে সুখী, তিন ডানেতে রাজা উজির, চার ডানেতে সুখী, তিন ডানেতে রাজা উজির, চার ডানেতে সুখী, তিন ডানেতে রাজা উজির, চার ডানেতে সুখী, সবাই সুখী বাবা।
শুধু আমি অসুখী, তোর মামা অসুখী।
তোর কোথায় ব্যথা
কেন রে?
মামা? তোমার কোথায় ব্যথা
প্রচুর দুঃখ মনে।
মামা?
অতগুলা জমি চাষবাস করেছি, কেউ দেখতে আমার লোক নেই, ভাবিয়াছি তোকে পাঠাবো।
হ্যাঁ আমি মামা এক কাজ করো, তোমার নন্দীকে পাঠিয়ে দাও।
হ্যাঁ বাবা, ও এরকম একটা টানবে জমির উপরে এরকম সব ধানকে
হ্যাঁ তাহলে নন্দী হবে না ভিঙ্গি?
ভেঙ্গি তার পিছনে গপ গপ করে নামিয়ে দেবে, জমিনে যে দুম করে পড়ে যাবে।
হ্যাঁ ও
অতকে পাঠাবো।
নন্দীও হলো না, ভিঙ্গিও হলো না, কার্তিক গণেশ।
হ্যাঁ হায়, তুই কার্তিকের কথা বললু, আমার ছেলে কার্তিক,
হ্যাঁ
তুই তার কথা বলিসনি বাবা, সে এখন মেয়ে পটানায় ব্যস্ত।
তাই। আর গণেশ মামা
হ্যাঁ হায়, তার ভুঁড়িলে 12 মাস ললতে চলতে আরো 3 মাস তোকেই যেতে হবে।
আমাকে যেতে হবে, আমার কোনো অসুবিধা নেই মামা, শুধু একটু খিদে পেয়েছে মামা।
হ্যাঁ ও চলো চল চলো চল,
জলযোগ করবো না, একবারে অন্ন ভোগ।
আজকে করবি না একবারে অন্ন।
হ্যাঁ মামা।
বাবা শীতলা আমার অন্ন ভোগ দিতে পারবো না, তুই আজকে ডাল ভাত খেয়ে চলে যা।
কে রে?
এ
আমি খাবো ভোগ, আমার ভোগ খাবো, আমি শীতলা আমার ভোগ কেন খাবো?
তুই তো জানিস তো তোর মামা নিরামিষ ভোজি, তাই না আলু ভাতে ডাল মানে চারটে রান্না করে দিচ্ছি তো, আলু ভাতে ডাল, ডাল আলু ভাতে চারটে রান্না।
হ্যাঁ ওর সঙ্গে 3 টাকা তিল, 2 টাকার জব, আর একটু মাসকলাই দিয়া তোর বাম্মা নামে পিণ্ড দিয়ে দিবি।
আমি জানি মন না বেশি বলে পিন্ডি দিব, পিন্ডি দিলে আমি যদি 2 টাকা ভিক্ষা পেয়ে যাই এক্ষুনি বলবো কি জিনিস কিনে দিব। এই সোনা বাবা, পাম্পি বাবা, নুনু বাবা, চুমকু বাবা, চলে যা বাবা জমিন তুই কি খাবি বল?
হ্যাঁ খেতে দিলেই চলে যাব। বলবো মামা?
হ্যাঁ, এক এক করে বল।
বলি তাহলে
কেউ বোধহয় এখানে ঘুমায় না, বলে তুই বলে যা, বল না।
মা বলি আমাকে এসে খাবো ভাত গো মামা, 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 পরে খাবো ভাত গো, এসে খাবো ভাত গো মামা, পরে খাবো ভাত গো, আমি এসে খাবো ভাত গো মামা, এসে খাবো ভাত গো মামা।
বাবা চাল কতটা নেবো, ডাল কতটা নেবো?
চাল আর ডাল কতটা কতটা নেবে জানো মামা? বলছি দাঁড়া। ও মামা, কি ডাল দেবে মামা?
তোকে আজকে মাগের ডাল দেবো।
ও কিসের ডাল?
মাগের ডাল।
ও মামা,
দাঁড়া, তুই এত হাসিল কেন?
এত সকালবেলা কার মাকে ধরে এনে কার ডাল দিবে এখন? যদি গন্ধ ডাল হয় আমি খামনি মামা।
আরে মাগের ডাল কি খারাপ জিনিস? তুই মাগের ডাল খাবি?
আমি মাগের ডাল খাবো না।
আরে বাবা থালা থাক না, কেন তো রঙিল করিস? রঙিল করলে ব্যথা লাগে। এই সোনার মাগের ডাল।
হ্যাঁ, আরে সোনার মা, সোনার মা সারা রাত হিসি করেনি, সব একটু আগে গান শুনে গিয়ে ঘুমাইছে।
হ্যাঁ হ্যাঁ,
ও যদি এক্ষুনি হিসি করে, ওই ডাল যদি আমি খাই, মামা মুখে বাথরুম থেকে বেরাই যাবে।
ওই ভীম।
হ্যাঁ মামা,
আরে সোনার মাগ বলতে মানে সোনার বইয়ের দোকানের ডাল।
ও সোনার বউয়ের দোকানে সে সোনা মুখে মুখ ডাল।
হ্যাঁ, কতটা?
হ্যাঁ মামা, কতটা দেবে জানো তো? ভাতটা দেবেন আড়াই আড়াই, ডালটা দেবেন 2 টাকা। ভাতটা দেবেন আড়াই আড়াই, ডালটা দিবেন 2 টাকা। মামা সরকার হলে মামা তাই মামা আসবো, মুসরকার হলে মামা কাম করে থাকবো, এসে খাবো ভাত গো মামা, এসে খাবো ভাত গো মামা। ও ভাত হলো, ডাল হলো, এরপর কি দেবে মামা?
হ্যাঁ, এরপর তোকে কি ভাজা দিবা যায়? গোল গোল না, গোল গোল দিব নি, একবারে লম্বা বেগুন ভেজে দেবো।
বেগুন মামা, বেগুনে পোকা। ও মামা, বেগুনটা খাবো নি।
তোর মামির কাছে বেগুন দেবো কেন?
আমি এই কদিন আগে সরস্বতী পূজার সময় মাচায় বসে আছি, দেখি রাশি রাশি বেগুন বালি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
বেগুন বালি, বেগুন বালি, কোনোটা দাবলা বেগুন, কোনোটা চুপসে গেছে।
কি বালি? এই নতুন নাম শুনলাম। আচ্ছা, হুম,
হ্যাঁ গো মামা, আবার কোনোটা ঝুলা বেগুন, কোনোটা শুকনা বেগুন।
ও দেবুদা তাহলে।
সরস্বতী পূজার দিন রাশি রাশি বেগুন বালি দেখছি, ওই জন্য আমি বেগুন খাবো না মামা।
আচ্ছা, তোকে রেলগাড়ির চাকার মতো বিরাট আলু ভেজে দেবো।
হ্যাঁ,
আলু, এই সেই আলু
আলু মামা, এমনিতেই তোমার আলুর দোষ, তারপরে যদি আমি আলু খাই আমার আলু দোষ হয়ে যাবে তো।
আবার আউট হয়ে যাবে
আলু খাবো না মামা, না মামা।
আলু খাবি না তোকে যদি ছোট ছোট
আমি কি খাবো তোমাকে বলে দিচ্ছি শুনো।
কুঁদরি কুঁদরি,
কুঁদরি, এই সময় তুমি কুঁদরি কোথায় পাবে?
চারা গাছে চারা মাল হয়ে আছে। বলছি চল একটু দাঁড়াও তো, ভয় নেই, আমি যতক্ষণ আছি কোনো ভয় নেই, দাঁড়া।
মামা, এ কুঁদরির এখনো পিঠা পড়েনি, ফুল ধরেনি মামা।
হ্যাঁ, তাহলে যে যার
কুঁদরির এইটুকু টুকু পিছি।
মামা শোন, আচার কুঁদরি চাই লাগিয়ে দিয়ে আসি ধাপ।
হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ, তাই মাচায় রেখে দিয়ে আসো। ওইটুকু কুঁদরি খেলে মোর পেটের এক কোণে পড়ে থাকবে, ও কুঁদরি খাবো না মামা।
ওই ভীম, আরে ওই কুঁদরিটা এখনো ফুল ঝরেনি, তুই এক কাজ কর, মামার কুঁদরিটা খা।
হ্যাঁ হ্যাঁ, কি করব? ঠিক বলছু,
ওই তো মামার কুঁদরি তো খা।
মোর মামার সাইজের কুঁদরি আছে, তোর কুঁদরি খাবো মামা।
সেদিকে বেলা হয় রে বাবা,
ওই ভাঙ, তুই বেশ
তুই তো বেশি টাইম নেই।
কি ভাজা খাবি?
ওই ভীম, বাচ্চা পেয়ে তাকে বেশ হাত ধরিয়ে দিলাম।
হ্যাঁ, হাত ধরিয়া বলে মাচায় উঠ, ভজ গৌরাঙ্গ করে তুমি হও, আমরা দেখবো কুঁদরি।
ও মামা,
কুঁদরি দেখবি?
কুঁদরি বুড়া হয়েছে না পেকেছে দেখে নে।
আমি সেই বাংলায় দেখাবো, একেবারে অরিজিনাল কুঁদরি খাবি।
আচ্ছা মামা, কুঁদরি ভাজা খাবো না, কি খাবো জানো মামা? আর করবেন পটল ভাজা, ভীমের মনটা হবে তাজা।
আর করে ফের পটল ভাজা ভীমের মধ্যে খাবি তাজা।
আর করবেন পটল ভাজা, ভীমের মনটা হবে তাজা।
ভীমের মধ্যে খাবি তাজা।
কুঁদরি ভাজা হলে মামা তাই দেবো না হাত গো।
ভাজা হলে মামা যাইতে বলে হাত গো।
আলু ভাজা হলে মামা স্বাদ করে ভাত গো। কুঁদরি ভাজা হলে মামা গোপাল খাবে ভাত গো। এসে খাবো ভাত গো মামা, এসে খাবো ভাত গো মামা।
এবার খেতে হবে, এবার গোপালকে খাওয়াবো।
মামা, তাহলে কি কি হলো?
ভাত ডাল ভাজা, ভীম যাবে জলের সঙ্গে দক্ষিণ দক্ষিণ সাজা।
হ্যাঁ, তোর বাবা যাবে সাজা। শুধু ভাত ডাল ভাজা দিয়ে ভাত খাওয়া যায়?
আর চারটে রান্না করেছি, আবার কিছু?
তিনটে হয়েছে, ভাত ডাল আর ওই পটল ভাজা।
তাহলে একটা কুত্তা ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ,
কুত্তা মামা, মামা তোমার পায়ে পড়ছি মামা, ভাদ্র মাস পড়ে গেছে আজ থেকে, দয়া করে আমি কুত্তার কথা বলনি মামা।
কুত্তা কালকে অনেকগুলো কুত্তা দেখছি। কেন? হ্যাঁ ও ভীম,
ওরা রাস্তাঘাটে ওদের কোনো সম্মান। আচ্ছা মামা, আমার একটা প্রশ্ন, একটা প্রশ্ন মামা,
ওই
হ্যাঁ
আমরা যে আজকে কত তারিখ গান করতে আসি? 31 তারিখ, আবার 1 তারিখ বাহির আকারে গান আছে।
30 তারিখ। হ্যাঁ
আমরা ক্যালেন্ডার থেকে ডেট বুঝতে পারি, মাস বুঝতে পারি, কুত্তারা ভাদ্র মাস বুঝে কি করে গো মামা?
আচ্ছা। হুম, ওদের ওইখানে চুলকানি চলে আসে ভাদ্র মাসে, সে ওরা বলে চুলকানি চলে আসে।
আয় তুমি কুত্তা সম্পর্কে এত কিছু জানলো কি করে?
ওই মামার হাত দিয়ে ওই বাঁ হাত দিয়ে কি দেখালো রে কিছু?
কুত্তার দিলা ও মামা, ও কুত্তা টুত্তা খাবো না মামা।
আরে শোন, তুই যখন আমার ঘরকে যাবি এবছর গেলে তুই বল আর ঘরে ঢুকতে পারবি না।
হ্যাঁ হ্যাঁ, কেন তোমার ঘরের সামনে দুটো আইসিসিয়ান রাখছো?
আরে দুটো বুলডগ কুকুর পোষা আছে, ঢুকলে তোর কামড়ি ধরে নিবে।
হ্যাঁ, সারা নেড়ি কুত্তা পুষার রকাত নাই, তুমি কি বুলডগ বুঝবে? ও মামা, মামা গো, এরপর কি খাবো জানো মামা?
তুই মোর ঘরকে এবছর যাবি বুঝলে?
একটা তো বুলডগ পালিয়েছে।
বলবো মামা? বলি, সেটা মাটি কুত্তা ছিল
মোর কাছে তোর কি রে? তোর তো যায়নি, তোর ঘরে আছে। এই তো মোমো টোমো করে ছবি খেয়ে পাঠাবো।
মামা। আজ থেকে কিন্তু ভাদ্র মাস
আরে ভাদ্র হলে কি হবে, তো ভদ্র জানি।
থাকলে ভালো হতো।
কালকে মোমো চাউমিন তার সাথে চিলি চিকেন সস কত কিছু খাইছে, ছবি তুলে মুখে পাঠাইছে, বলে তুই খাওয়ার মুখে পাঠাবো, সেরকম অবস্থা।
তা তুমি ওই ছবিটা দেখছো, তুমি পরম বৈষ্ণব যে
আমি দেখিনি, তোর ভাইটা দেখে বলছে, বলে জানো কাকু এরকম পাঠাইছে।
ছবি তুলে মুখে পাঠাইছে, আমি দেখিনি।
তোর ভাইটা দেখছে মুখে বলছে।
তোমার সঙ্গে মাথায় ভেবে বলতে। ও মামা, এরপর কি খাবো জানো মামা?
মানু না,
মামা দাঁড়াও, খাবো খাবো। শোল মাছের চাকা চাকা, তাতে দেবেন আমের ফাঁকা। শোল মাছের চাকা চাকা, তাতে দেবেন আমের ফাঁকা। বিমানে হলে মামা তাই মামা খাবো। চাচা হলে মামা খাবো খাবো। আমি এসে খাবো ভাত গো মামা, এসে খাবো ভাত গো মামা। মামা গো, ওই শোল মাছের চাকা চাকা আমের ওই ফাঁকা, মানে আম কেটে না সুন্দর করে টক করে দেবে মামা।
খুবই ভালো কথা, খুবই ভালো কথা।
হ্যাঁ আবার
ভীম আমার একমাত্র ভাগনা, সে খাবে আবার শোল মাছের চাকা।
হ্যাঁ হ্যাঁ।
তুই শোল মাছের চাকা কেন খাবি? তুই মোর মাথাটাই চিবি খেলে।
কোন মাথা
আমার মাথা
ও মামা, তোমার মাথা আমি চিবাতে পারবো না, তোমার যা বড় মাথা মোর মুখে ঢুকবে না।
কেন?
মামা?
শোল মাছের চাকা যদি বড় বড় ঢুকবে,
তোমার নিচের মাথা না উপরের মাথা না নিচের মাথা?
তুই চুপ কর নন্দে।
মোর মামা ভাগনা কথা রে, বেশি কথা বলবি না। মাছ খাবে তুই জানিস না তোর মামা পরম বৈষ্ণব, পরম বৈষ্ণব, নিরামিষ ভোজি পরম বৈষ্ণব।
কি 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 আরেকবার বলো। তুমি পরম বৈষ্ণব?
হ্যাঁ, আমি নিচে আজকে যাবো না, আজকে যাবো নি।
একটু নিচে আসো, আসো, আসবে। তোমার এমনিতে বদন দেখা যায়নি, তারপর অন্ধকার, নিচে আসতে বলছি আসো না।
লাইট ম্যান যদি ভিডিও করে আর কি হয়।
ও মামা, বলছি যে তুমি পরম বৈষ্ণব, তোমার মাথায় এটা কি, এর ভিতরে এটা কি?
হ্যাঁ, ছোটা গঙ্গা আবার সেই
ও ছেলে না মেয়ে ছেলে?
কচি মেয়ে,
কচি মেয়ে,
মানে তুই কচি, এটা মেয়ে।
ওটা মেয়ে।
হ্যাঁ
আচ্ছা, মেয়ে মানুষ তোমার মাথায় দিন দুবেলা থাকে, সব সময় থাকে, খায় দেয় ওইখানে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
মামা মুতে আর হাগে কোথায়
বাবা ওইটা বলবো, মুতে মত্ত ধাম মাঝে হাগি আমার মস্তকে।
বলো? হ্যাঁ, ওখানেই মাল জমা আছে।
স্টপ, তাইলে চুলের কালার আজকে হাজির।
তোমার মাথাকে বড় বাবা। ও মামা, তা একটা মেয়ে মানুষ মাথায় আছে, হিসি করছে, তা তুমি পরম বৈষ্ণব বলে কি করে?
কেন? হ্যাঁ হ্যাঁ, বলছি আমার মাথায় এটা হিস করিনি, আমি বলেছি মত্তধাম মাঝারে হিস করেছি।
তা মর্তমা ধাম মাঝারে কি মানে ওটা গঙ্গা?
হ্যাঁ, গঙ্গা জল।
বেশ ঠিক আছে মামা, তাহলে শোল মাছ তো খাওয়া হয়ে গেল, এইবার একটা জিনিস খাবো মামা।
হ্যাঁ, হয়ে গেল। অ্যাম্বুলেন্স ডাকো তো, বাচ্চা হবে, বাচ্চা হবে, মোর বড় কচির বাচ্চা হবে, ছোট কচির বাচ্চা হবে, সে ক্লান্ত হয়ে গেছে।
মামা, মামা, আসতেছে কেন? আরে কি হয়েছে মামা?
আরে কি বলবো দুঃখের কথা, তোর নাকি ওয়ে ওয়ে হবে,
কি হবে
তোর নাকি ওয়ে ওয়ে।
মোর? কি হবে সেটা কি? তোমার মাথা আছে না গেছে?
কেন?
মামা, আমার যদি বাচ্চা হয় আমি মেনে নিলাম, কিন্তু বাচ্চাটা বেরাবে কোথা দিয়া?
হ্যাঁ, এইটা তো সমস্যা, বেরাবে কোথা দিয়ে? তাই তোর কি হয়েছে? বেমুই বললু
বেরানোর দরজা কোথা?
বমি করু তোর কি হয়েছে?
এ মানে খেতে পায়নি গো, যা অবস্থা। কেন আজ তো পটলের জল আবার তাকে দিচ্ছে সোয়াবিন বড়ি ছড়িয়ে, গোপাল বাবু খাওনি? ওই
ও মামা,
গোপাল বাবু আর কি করবি?
ওই তো সাথে দেখ খালি গায়ে বসে আছে।
মামা গো, তাহলে কি বললাম? আমি ডাব খাবো মামা, ডাব খাবো।
তাও দেখ দুটো ঝোড়া নারকেল দেবো, কার্যকারী।
হ্যাঁ, না না, ঝোড়া নারকেল হবে না।
তাই ডাব খাবি তো?
হ্যাঁ, ডাব খাবো মামা।
আমার যত ভক্তগণ রয়েছে, শ্রাবণ মাস তো চলে গেছে, আজ ভাদ্র মাস পড়ে গেল।
হ্যাঁ, পড়ে গেছে। হ্যাঁ,
শ্রাবণ মাসে ভক্তমন্ডলীরা আমার মাথায় থাম না বাবা, শুধু ক্যাকার গায়ে দেখা দেখ, ক্যাকার গায়ে দেখা দেখ। আমার মাথায় দুধ ডাব চিনি ঢালিয়ে আছি, সেইগুলো আমার ঢেলে এই নাক দিয়ে গলগল গলগল করে বেরিয়ে যাবে।
তুমি তোমার বলো না। ঢেলেছে কিটা?
শিকল শিকল, ঠান্ডা লেগেছে।
ও সর্দি হয়ে গেছে আমার। ওরা কেন জল ঢালে বলে দিতে হবে?
হ্যাঁ রে বাবা, হ্যাঁ
তাহলে ডাক দেবে তো মামা। ওরে জয় দাও জয় দাও বাবারি নামে, বাবার কৃপায় চলে যাবি পুণ্য ধামে।
বাবা,
তোরা জয় দে জয় দে বাবার নামে, বাবার কৃপায় চলে যাবি পুণ্য ধামে।
জয় দে জয় দে নগরে নামে, নগরবাসী সন্তুষ্ট হবে ধামে।
জয় দে জয় দে বাবার নামে, বাবার কৃপায় চলে যাবি পুণ্য ধামে।
জয় দে জয় দে বাবার নামে, জয় দিলে পূর্ণ হবে গোলক ধামে।
মামা, এরা জল ঢেলেছিল
এ প্রথম বিধবা মায়েরা, বিধবা মায়েরা
কারা? পেয়ে গেছি জানা।
সামনে পেয়েছিল।
হ্যাঁ?
তাহলে
না মানে কি মনের বাসনা কিছু তো একটা থাকবে যে এই কারণে প্রভুর কাছে একটু ঢাললাম, জল টল ঢাললাম, পূজা করলাম, কেন কি মানে কি মনের বাসনাটা কি?
বাসনা বনের মানুষের শরীরও ভালো থাকবে আর ঠাকুরকেও ডাকা হবে।
কচি বোধহয় ষাঁড় গতি দিলে কিন্তু খায়
এইটা ভালো ঠাকুমা।
তোমাদের।